বিকেএসপিতে ম্যাচ শেষ করে ড্রেসিং রুম থেকে বেরিয়ে গাড়িতে ওঠার জন্য যাচ্ছিলেন সৌম্য সরকার। তখনই এক ভক্ত বলে বসলেন, দাদা নেক্সট ম্যাচে একটা হান্ড্রেড চাই আপনার ব্যাট থেকে। তখন সৌম্য উত্তর দেন এভাবে। আর একটু সামনে যেতেই আরেকজন ভক্তের আবদার, তার সাথে একটা সেলফি তুলবেন।
গাড়িতে ওঠার আগে খুব ধীরে সুস্থে
সেই আবদারটা মিটিয়ে এরপর সৌম্য বিকেএসপি ছাড়লেন। বিকেএসপি মানেই যেন দর্শকদের জন্য ক্রিকেটারদের সাথে সেলফি তোলার হিড়িক।
এই যেমন এরা
মূলক বিজয়ের সাথে ভক্তদের এই ছবিগুলোই দেখুন না। বিজয়ের দল ম্যাচ হারার কারণে টিম মিটিং করেছিল প্রায় ঘন্টাখানেক। ভক্তরা তার জন্য বাইরেই অপেক্ষা করছিল কখন বিজয় বেরোবেন। এরপর বিজয় বেরিয়ে সবার সাথে সেলফি আবদার মিটিয়ে তারপর মুকিদুল মুগ্ধর সাথে তার ফোনে কিছু একটা দেখতে দেখতে টিম বাসে নয়, আলাদা গাড়িতে করেই বিকেএসপি ত্যাগ করেন। এদিন অবশ্য বিজয়ের ব্যাট আসেনি,
দল হেরেছে দশ উইকেটে, নিজেও
ব্যাট হাতে কোনো রান করতে পারেননি। ক্যামেরা দেখে খানিকটা মজা করলেন তানজিদ তামিম, যেন পালিয়ে বাঁচার চেষ্টা। অবশ্য ভক্তদের কাছ থেকে সেই বাঁচার চেষ্টা করেও লাভ নেই, ভক্তরা সেলফি তুলবেনই তুলবেন। হাসি মুখে বিকেএসপি ত্যাগ করা তানজিদ তামিম ছেচল্লিশ বলে খেলেছেন অপরাজিত পঁয়ষট্টি রানের একটা ইনিংস। সবার যেভাবে সেলফির আবদার মেটাচ্ছেন আর তানজিদ তামিমের হাসি মুখ দেখে স্পষ্ট যে দশ উইকেটের জয়ের পর মন মেজাজ যেমন
ফুরফুরে রাখা যায় আর কি।
হাতে লাল একটা বক্স নিয়ে ড্রেসিং রুম থেকে বেরোচ্ছিলেন শরীফুল ইসলাম, যেটাতে ম্যান অব the ম্যাচের পুরস্কার।
দিনের শুরুতেই শরীফুল
যে তাণ্ডব চালিয়েছেন সেটার খেসারত দিতে হয়েছিল গাজী গ্রুপ ক্রিকেটার্সকে। গাজী গ্রুপের বিপক্ষে তিনি দশ ওভার করে তিন মেডেন দিয়ে তেরো রানে নিয়েছেন চারটা উইকেট। এর পাশাপাশি জুটেছে ম্যান অব the ম্যাচের পুরস্কার।
জাতীয় দল থেকে বাদ পড়ার পর যে যে
এটা তার মধ্যে কাজ করেছিল সেটাই যেন এখানে ফুটিয়ে তুললেন।
নিজে জাতীয় দলে নেই, তবে
জাতীয় দলের ক্রিকেটারদের নিয়ে করা লিজেন্ডস অফ রূপগঞ্জ দলটাকে খুব ভালোভাবেই সামলাচ্ছেন আকবর আলী। অন্তত প্রথম অ্যাসাইনমেন্টে একেবারেই দশে দশ। কারো পছন্দ ব্যক্তিগত গাড়ি, কারো পছন্দ টিম বাস। তানজিম সাকিবের পছন্দ যেন সেই টিম বাসটাই, তবে দর্শকদেরও তাকে যেন একটু বেশি পছন্দ। তাই তো টিম বাসে ওঠার আগে অনেক ভক্তের সেলফির
আবদার মিটিয়ে তবেই তাকে
কে বাসে উঠতে হয়েছে। সেখানেও খানিকটা লেটই হয়েছে ভক্তদের আবদার বারবার মেটানোর জন্য। একেবারে তারকায় ঠাসা দল লিজেন্ডস অফ রূপগঞ্জের কাছে ভক্তদের যেমন প্রত্যাশা ছিল সেটা যেন একেবারেই প্রথম অ্যাসাইনমেন্টে তারা দশে দশ পাওয়ার মতো করে ভাবেই পূরণ করেছেন। বহুল দলটার কথা যখন আসলো তখন সৌম্য সরকারের কথা বলতে হয়। দলটা সবচাইতে বড় তারকার একজন। আজকে ব্যাট হাতে তাকে নামতে হয়নি, তবে ভক্তদের তবুও তাকে নিয়ে যে প্রত্যাশা, তাকে নিয়ে তার সাথে যে সেলফির আবদার, সেটা দেখে স্পষ্ট সৌম্য অনেক বড় তারকা, সেটা নিয়ে কোনো সন্দেহ নিশ্চয়ই থাকার কথা নয়। নিঃসন্দেহে দলটার সবচাইতে বড় তারকা বললেও একেবারেই ভুল হবে না। প্রথম ম্যাচটা দল দশ উইকেটে ম্যাচ জেতায় সৌম্যকে নামতে হয়নি, কম টার্গেটে তিনি ওপেনও করেননি। সৌম্যর কাছে সবার প্রত্যাশা অনেক বড় বড় ইনিংস।
আকবর, তানজিম সাকিবদের
টিম বাস তখন রওনা দিয়েছিল, কিন্তু হঠাৎ একটু পর যাওয়ার পরেই সেই টিম বাসটা থেমে গেল। এর পেছনে একটা কারণ অবশ্য আছে। দূর থেকেই তখন দেখা যাচ্ছিল মাহমুদুল হাসান জয়ের সাথে টিম বাসে ওঠার আগে সবার সেলফির আবদার, জয়ও সেগুলোর আবদার মেটাচ্ছিলেন, আর যার জন্যই জয়ের জন্য বাসে অপেক্ষা করছিলেন
আকবর আলী, তানজিম সাকিব এবং
রেজাউর রাজারা। তারকাবহুল দলটার প্রথম ম্যাচে দাপুটে জয়, ব্যাট হাতে একটা উইকেটও পড়েনি, বল হাতে অন্য দলকে চার রানে ছয়টা উইকেট ফেলেছিল। সব মিলিয়ে এমন একটা জয়ের পর আফিফরা খানিকটা স্বস্তিতে থাকতেই পারেন। নামে ভারে পরিসংখ্যানে যে দলটা লিজেন্ডস অফ রূপগঞ্জ গড়েছে,
তাতে দলটার কাছে প্রতিটা ম্যাচেই ভক্তদের চাওয়া থাকবে নিশ্চয়ই অনেক বড় বড় ব্যবধানে জয় কিংবা কোনোভাবেই ম্যাচ না হারা। কারণ এমন একটা দল যদি কোনো ম্যাচে হোঁচট খায়, সেক্ষেত্রে সেটা নিঃসন্দেহে অনেক বড় একটা আপসেট। তার উপর আরও একটা মজার ব্যাপার, মোহামেডান স্পোর্টিং ক্লাব কিংবা লিজেন্ডস অফ রূপগঞ্জ, এই দলগুলোতে একেবারেই তারকায় ঠাসা। ভক্তদের আবদারও এই দলগুলোর প্রতি অনেক বেশি। তাই তো বিকেএসপির মতো গ্রাউন্ডেও এই দলগুলোর ম্যাচ দেখতে উপস্থিত হয়ে যান অনেকেই। প্রিয় ক্রিকেটার কিংবা যাদেরকে টিভি
দেখে সবসময় খেলা দেখে অভ্যস্ত, তাদের সাথে একটা সেলফি তোলার অনেক বড় আবদার, এবং সেই আবদারও ক্রিকেটাররা বিকেএসপিতে খুব হাসি মুখেই মেটাতে পারেন। আফিফদের দেখে সেটাও নিশ্চয়ই আরও একবার বোঝা গেল। ডিপিএল এ নিজেদের প্রথম রাউন্ডে আকবর আলী, আফিফ হোসেন কিংবা জাকের আলী অনিকদের কাজটা আপাতত সহজ করে দিয়েছেন শরীফুল ইসলাম, তানজিম সাকিব, তানভীর ইসলামরা।
ব্যাট হাতেও তানজিদ তামিমরা যে
ভাবে উড়ন্ত সূচনা করেছেন তাতে বলাই যায়
এই দলটা শুধু কাগজে
কলমেই নয়, মাঠের ক্রিকেটেও সেরাদের সেরা। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।